তুমি পাগল হও। তুমি পাগল হবা। তুমি তো পাগল হও।
হুম, সে তো আমি পাগল হই না। হাত দেখা, তোর হাত দেখা। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো সকাল সকাল দেখো ঈশা ওর নানির সঙ্গে অনেক বেশি দুষ্টুমি করছিল। আর অনেকেরই অনেক প্রশ্ন ছিল যে আমার মায়ের বাড়ি কেন আমি যাই না। তো দেখো আমার দোকানের পিছনের দরজা দিয়ে আমার মায়ের ঘরটা কিন্তু একেবারে কাছাকাছিই দেখা যায়। তো যেহেতু সারাদিন একবেলা প্রায় এই দোকানেই কাটিয়ে যায়, তো মায়ের বাড়িতেই কাটানো মতো অবস্থা, তো কেন আর আলাদা করে এসে থাকতে যাব। তো ওই কারণেই কিন্তু আর বাপের বাড়িতে এসে থাকা হয় না। সমস্ত বেলাটা তো এইখানেই থেকে যায়, তারপরে তো আবার বাড়িতে যাই। তো আশা করছি তোমাদের উত্তর তোমরা পেয়েছো অনেকেই, কারণ তোমরা অনেকে বলো তোমরা তুমি এত জায়গায় যাও, বাপের বাড়িতে কেন যাও না। তো বাপের বাড়ি সারা সকাল কাটিয়ে গেলে আর কে আসে বলো। তো আজ আমি তোমাদেরকে দেখিয়েই দিলাম আমার মায়ের ভাঙাচোরা ঘরটা। তো ওদিকে পিছনে দুটো ঘর ছিল, যে দুটো ভিত করে ওপরে চাষ দিয়ে করা ছিল, ওপরে অ্যালবেস্টার দেওয়া ছিল। আর যে ঘরটায় আমার মায়েরা থাকে ওখানটায় ছাদ দিয়ে ভিতরটা প্লাস্টার করা, কিন্তু বাইরে কোনো প্লাস্টার করা নেই। ওর ভিতরে একটা বারান্দা, একটা রান্নাঘর, একটা ঘর। তো যাই হোক, একটা ঘরে আমার মায়ের ভালোভাবে হয়ে যায়। তো আজ আর আমি বাড়ির কাছ থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি না, ডাইরেক্ট দোকান থেকেই শেয়ার করছি। তো সকাল আটটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর ঈশা কিন্তু বারবার ছুটে ছুটে ওর নানির কাছে যায় সারা দিন, আর ওর নানিকে একবার মেকআপ করায়, একবার বউ সাজায়, এইসব করে। আর যেহেতু আমার বাবা বেঁচে নেই, ওই কারণে কিন্তু আমার মায়ের সঙ্গী বলতে আমাদের ছোট ছোট বাচ্চারাই। তো তারপরে সকালবেলা অনেক খিদে পেয়ে গেছিলো, সকালবেলা পান্তা ভাত খেয়ে নেব। কপালটা আসলে এরকম খারাপ হলে এরকম হয়। সকালবেলার টাইমটাই না আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তাতে করে আর কোনো কাজই করতে পারিনি, যার কারণে আজ দোকানে এসেই আমাকে রান্না করে সকালের খাওয়াটা খেতে হচ্ছে, তাও আবার এত বেলা গেলে। এখন কিন্তু বেশ অনেকখানি বেলা হয়ে গেছে। তো সকালবেলা না আমি বাড়ির সমস্ত কাজ করতে করতে একটুখানি ভাতে ভাত বসিয়ে দিই, আলু সিদ্ধ ভাত, যে কোনো সবজি একটা সিদ্ধ বসিয়ে দিয়েই কিন্তু ভাতটা করি। তো যেহেতু আজ আমার ঘুম ভেঙেছিল সকাল সাড়ে ছটার সময়, অন্য অন্য দিন কিন্তু পাঁচটার সময় উঠি বলে আমি ভিডিও করে সব কাজ কমপ্লিট করে তারপরেই দোকানে আসতে পারি। তবে আজ যেহেতু ঘুম থেকে উঠেছি ওই একটুখানি দেরি করে, সেই কারণে কোনো কাজই আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। সব কিছুই অফ ক্যামেরায় করে গুছিয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি। আসলে ওগুলো ক্যামেরা অন করে করতে গেলে না প্রচণ্ড লেট হয়ে যেত, ওই কারণেই। তো তারপরে দেখো বাড়িতে চলে এসেছি, এখন বাজে ঠিক দুপুর দেড়টা। তো আগে আমি ঈশার জন্য দুধটা জাল করে নেব, নিয়ে ঈশাকে সুন্দর করে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তাহলে কিন্তু আমার কাজগুলো অনেকখানি সুবিধা হবে। কারণ ঈশা জেগে থাকলে আমার কাজগুলো করতে আরও বেশি কষ্টকর। তো ওদিকে ভাতটা হচ্ছিল আর এদিকে দুধটা সুন্দর করে জাল করে নেব, ঈশার জন্য একটা ফিটারে নামিয়ে নেব। তো ফিটারটা ধোয়াই ছিল, তবুও কি জানো তো, ফিটার না একটুখানি ধুয়ে রাখলে তার থেকে কিন্তু আলাদা একটা দুর্গন্ধ বার হয়ই পড়ে। আর এটাতে যেহেতু গরুর দুধ রাখা হয় সেই কারণে কিন্তু বেশি দুর্গন্ধ হয়। এমনি দেখবে কোটোর দুধে কিন্তু অতটাও বেশি দুর্গন্ধ হয় না। আসলে এগুলোই কি হাই প্রোটিন, ঘি সব কিছু এর ভিতরে থাকে, তো ওই কারণেই মনে হয়। তো প্রথমে ফিটারে ঢেলেছিলাম, তারপরে দেখলাম যে জুড়াচ্ছিল না, তারপরে আবারও একটা বড় পাত্রে ঢাললাম যাতে তাড়াতাড়ি জুড়িয়ে যায়। বাদবাকি দুধটা অনেক সময় ধরে জাল করে তারপরে রেখে দিলাম। আর এদিকে আমি এখন দোকান থেকে আসার সময় কিছুটা সবজি কিনেছিলাম ওখানে দোকানের সামনে থেকে, কিছুটা দোকান থেকে মালপত্র নিয়ে এসেছিলাম আর মাছ কিনেছিলাম সকালে। এগুলো সবই সকালে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন আসার সময় নিয়ে চলে এসেছি, এখন আমার রান্না করার পালা। তো একটু বুদ্ধি করেই বলতে পারো বাজারগুলো করেছি। আসলে তেলের ডালের যা দাম হয়েছে, তেলটার দাম তো প্রচুর। আর এদিকে সবজি কিনেছি, একটু আমলকি কিনেছি, একটু কটা লেবু নিয়েছি। আর এদিকে আসার সময় দুটো ডিম নিয়ে এসেছি, যেহেতু বাড়িতে দুটো তিনটে ডিম এখনও আছে। আর ঈশার জন্য একটা হরলিক্স, একটা বিস্কুট, দুটো কলা, আর এই যে একটা পাউরুটি যেটা সন্ধ্যাবেলা সিমরান আমি খাবো, আর এক প্যাকেট দুধ। আর এদিকে দুটো কন্ডিশনার আছে, কিছুটা শ্যাম্পু নিয়ে এসেছি। তো সবগুলোই বলতে পারো অল্প অল্প করে নিয়ে এসেছি। এদিকে তিনটে বাসন মাজার সাবান নিয়ে এসেছি। তো একটু হিসাব করে চললে কিন্তু সংসারে অনেক সাশ্রয় হয়। হয়তো আনলে বেশি করে দোকান থেকে এনে ভরে রাখতেই পারতাম, বাড়িতে রেখে তো কোনো লাভ হবে না। তো দোকানের জিনিস দোকানে থাকলে সেটা থেকে কিন্তু লাভ আসবে, কিন্তু বাড়িতে পড়ে থাকলে দীর্ঘদিন ব্যবহার হলো না, সেটা হয়তো আমার আরও পনেরো দিন পরে লাগবে, সেটা পনেরো দিন আগে এনে রাখলাম। তো যে জিনিসটা আমার এক্ষুনি প্রয়োজন নেই সেটা কিন্তু আমি বাড়িতে এনে কখনোই রাখি না। আমার ঠিক যতটা প্রয়োজন অল্প অল্প করে দোকান থেকে এনে রাখি। তো সেরকমই বুদ্ধি করে একটু বাজার করলাম। এদিকে দেখো দুটো উচ্ছে পেকে গেছে, তো সেগুলো আমি সুন্দর করে নিচেই মাটিতে পুঁতে দেব। আর এদিকে অল্প করে আলু নিয়ে এসেছি, একটুখানি পেঁয়াজ রসুন, আর দুটো ডিম অলরেডি এই ঝুড়িতে আছে কালকের, আর ফ্রিজেও কিন্তু একটা দুটো আছে। তো হাজব্যান্ডের জন্য একটুখানি ডিম ভাতে দিতে হবে। আর এদিকে এখন সমস্ত জিনিসপত্রগুলো এই ছোট্ট বালতিটার মধ্যে রেখে মুখ আটকে রেখে দেব। এগুলো যখন প্রয়োজন পড়বে এর থেকে বের করে নেব। তবে সার্ফটা আলাদা করে রেখেছি, ওর থেকে না খাবারে গন্ধ যেতে পারে ওই কারণে। তো ডালের পাত্রে অল্প ডাল আছে, এখানে অল্প একটু ডাল এনেছি, সেগুলো সুন্দর করে ঢেলে নিলাম। আর আমাদের এখানে যেহেতু পাশে একটু অনুষ্ঠান হচ্ছে, তো মাইকে অনেক বেশি শব্দ হচ্ছে, ওই কারণে আমার ভয়েসগুলো আসতে একটু অসুবিধা হতে পারে। তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। তো দেখো ওদিকে ডালটা বসিয়েছি, তার মধ্যে কাঁচা লঙ্কা দিলাম দু পিস, আর ওদিকে একটুখানি শুকনো লঙ্কা আদা রসুন বাটা দিলাম। তো ডালটা ওদিকে ফুটতে থাকুক, ডালটা না খুব একটা ভালো না, গলতে অনেক বেশি লেট হচ্ছে। তো ডালটা যারে হবে তাতে আমি এই যে পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা, মাছ এগুলো সুন্দর করে কেটে নেব।
আর আসলে কি বলতো, একটু বেলা করে বাড়িতে এসেছি তো কাজেরও কিন্তু অনেকটা তাড়া আছে। বাচ্চা কাচ্চাও প্রচণ্ড জ্বালাতন করছে। ঈশার দুধটা জুড়িয়ে গেলেই ওর হাতে ধরিয়ে দেবো, দিয়ে কিন্তু খাটে তুলে দিয়ে আসবো। আমি না প্রত্যেক দিন দোকান থেকে এসে আগে চেষ্টা করি ঈশাকে গাটা ধুইয়ে দেওয়ার, আর ও গা ধুতে ধুতে প্রায় টলমল টলমল করে আর খেলা করতে থাকে। গা ধোয়ানো হয়ে গেলেই তারপর আমি দুধটা জাল করে ওর হাতে দিয়ে দিই ফিটারে করে। ও খেতে খেতে কিন্তু সুন্দরভাবে ঘুমিয়ে পড়ে। আর যখন আবার বিকালবেলা ঘুম থেকে ওঠে তখন দুটোখানি ভাত খাওয়াই। তো এরকম প্রসেসেই চলতে হয়। কী বলো তো, বাইরে ঘাটে কাজ করে না ঘরের কাজ করাটা একটু বেশি টাফ হয়ে পড়ে। তবে আমরা মেয়েরাও কিন্তু এখন কোনো কিছুতেই কমতি নেই, সব কিছুতেই আমরা চেষ্টা করি, চেষ্টার অসাধ্য কিন্তু কিছু নয়। আসলে কি বলতো, সংসারের পাশাপাশি আমরা কিন্তু নিজেরা কোনো না কোনো কাজ করতেই পারি। কোনো কাজকে ছোটো ভাবা কখনোই উচিত নয়। তো তার থেকে যে হাত খরচাটা বেরোয় সেটা দিয়ে কিন্তু আমাদের বাচ্চাদের ভবিষ্যতে আমরা কাজে লাগাতে পারি। তো সেই কথা ভেবেই আর কি বাইরে কাজ করা। আর এটা না আগে অনেকে পছন্দ করতো না, কিন্তু আমাদের গ্রামেও এখন অনেক বেশি পছন্দ করে সবাই। বাইরে গিয়ে কাজ করলেও সেটা নিয়ে খুব বেশি এখন আর মানুষ জলঘোলা করে না। আগে না মেয়ে ছেলে বাইরে কাজ করতে গেলে একটা আলাদাই কথা হতো, কিন্তু সেগুলো দিনে দিনে আস্তে আস্তে কমে যাচ্ছে। মানুষের না চিন্তাধারা যেমন পরিবর্তন হচ্ছে, আর সমাজটাও কিন্তু ততটাই বেশি উন্নত হচ্ছে। তো এখানে দাঁড়িয়ে একটাই কথা বলার আছে আমাদের মেয়েদের, যে আমরা সব মেয়েরাই কাঁধে কাঁধ দিয়ে একসঙ্গে কিন্তু ইনকাম করতে পারি, একসঙ্গে আমরা স্বামীর কিন্তু অল্প অল্প হলেও সাপোর্ট করতে পারি সংসারে। তো এটাই বলার আর কি। আর আসলে ঘরে বসে তুমি যতই রান্না করো, সংসারের কাজ করো, সেটার কিন্তু কখনোই নাম হবে না। যদি তুমি বাইরে কাজ করো সেটা দিয়ে কোনো কিছু আর্নিং হয়, সামান্য আর্নিং হলেও তার নাম হবে। কিন্তু সংসারের এই কাজগুলোর না কখনোই আমাদের দাম দেওয়ার, মূল্য দেওয়ার কেউ নেই। তবে একটা জিনিস কি, হাজব্যান্ড যার ভালো আছে সে কিন্তু অনেকখানি সুখী। আর যার হাজব্যান্ড এইসব বিষয়গুলো মূল্য দেয় না, মূল্যবোধ রাখে না, তো তার কিন্তু একটুখানি টাফ হয়ে পড়ে। তবে আমি যতই বাইরে পরিশ্রম করি, বাচ্চাদের পিছনে করি, আমার হাজব্যান্ডও আমার থেকে দ্বিগুণ তিনগুণ বেশি পরিশ্রম করে, যার কারণে কিন্তু সংসারটা অনেক সুন্দরভাবে এইভাবে দাঁড়িয়ে আছে। আর বলি না, সংসারে মনোমালিন্যটার অনেক বেশি জরুরি, সেটা আমাদের ভিতরে আছে বলেই হয়তো কষ্টগুলোকে আর কষ্ট বলে মনে হয় না। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে নিহারি মাছগুলো কিন্তু সুন্দর করে কেটে পিস পিস করে ধুয়ে নিয়েছি। এখন একটুখানি নুন হলুদ মাখিয়ে রাখবো। এর ভিতরে অল্প একটু লেবুর রস মাখিয়ে রাখলে আরও সুন্দর হতো, তবে আমার না খেয়ালই ছিল না, তাড়াহুড়োর মাথায় রান্না করতে গেলে যা হয় আর কি। তো আজকের মাছগুলো আমি আর একটা একটা করে ভেজে নেব না, হাতে অনেক সময় কম, ওই কারণে কম সময়ের মধ্যে যেভাবে রান্নাটা শেষ করা যায় সেটাই চেষ্টা করব।
এদিকে দেখো সুন্দর করে সরিষার তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে, গরম হতে না হতেই অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিলাম এখানে, একটা বড় সাইজের পেঁয়াজ বলতে পারো। শুকনো লঙ্কাটা অ্যাড করলে আরও বেশি ভালো হতো, ফ্লেভারটা যেমন সুন্দর আসতো তেমন একটু ঝাল ঝাল ভাবটা বেশি হতো। তবে যেহেতু ঈশা খাবে ওই কারণেই এর ভিতরে আমি কোনো রকম শুকনো লঙ্কা অ্যাড করব না। কটা কাঁচা লঙ্কা দেবো, তবে সেটার মুখও আমি চিড়ে দেয়নি যাতে করে ঝাল না হয়। তো এই তিনটে চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, একটু আদা রসুন বাটা দিয়েছি। আর এখন সুন্দর করে এই যে পেঁয়াজটা নাড়তে নাড়তে লাল হয়ে গেলে এর মধ্যে একটা টমেটো দিয়ে দিয়েছি। তো টমেটোগুলো যেহেতু ছোট ছোট কুচি কুচি করেছি ওই কারণে না এটা আর বেশি আমি গলাবো না, এটা একটু যাতে গালে পড়ে ওই কারণে একটু শক্ত শক্ত টাইপের থাকতে থাকতে আমি নামিয়ে নেব টমেটোটা। এমনিতেও দেখবে তেলের উপরে টমেটো নাড়তে থাকলে কিন্তু গলে যায়, তো ওই কারণে একটু গলাবো না, একটু আধা কাঁচা আধা কাঁচা রাখবো। তো তার মধ্যে এই যে নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে দিলাম। এখন শুধু আলতো হাতে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পালা, আর এমনভাবে নাড়তে চাড়তে হবে যাতে মাছগুলো না ভাঙে। আসলে কি বলতো, নিহারি মাছ না একেবারে ভেঙে গুঁড়িয়ে গেলে সেটা যেন দেখতে খুব একটা ভালো লাগে না। আমার কাছে মাছ জিনিসটা যেন একটু আস্ত থাকলেই ভালো লাগে। তবে এই মাছগুলো অনেকক্ষণ গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম, যার কারণে এতে যেহেতু প্রচুর পানি থাকে বেরিয়ে মাছগুলো সরু সরু হয়ে গেছে, তবে ভাঙেনি কিন্তু আস্ত আস্তই আছে। তো এইভাবে আমি মাছটা কমপ্লিট করে নিয়েছিলাম। লাস্টে একটুখানি এর মধ্যে জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। তো দেখো কতগুলো মাছ ছিল সেগুলো কমে একটুখানি বাটির মধ্যে এসে গেছে। যাই হোক, অনেক বেশি মজার ছিল। আজ না শুধু ডাল করবো আর এই এই ভাজাটা। বললাম না হাতে সময় অনেক কম, তার মধ্যে বাচ্চা কাচ্চা প্রচুর দুষ্টুমি করছে, ওই কারণে ঈশাকে না ঘুম পাড়াতে গিয়েও পাড়াতে পারিনি। মাঝখানে একবার আমি রান্না করতে করতে ঘরে গেছিলাম, তবে ঘুম পাড়াতে পারিনি। তো ডালটাও একটু সুন্দর করে ফোড়ন দিয়ে নেব। আর চলো আজকের এই কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টগুলোর উত্তর দিয়ে দেওয়া যাক। তো সালমা মণ্ডল বলেছ প্রথম লাইক প্রথম কমেন্ট। তো অনেক ধন্যবাদ বন্ধু এইভাবে আমার ভিডিওর সাথে থাকার জন্য আর আমার পাশে ছিলে তার জন্য। আর মারুফা খাতুন বলেছ তোমার ব্লগ খুব ভালো লাগতো, তবে আর দেখতে পারবো না, আর কারণটা আমি জানি। তো আসলে কি বলতো, প্রত্যেক মানুষের আলাদা আলাদা একটা পার্সোনালিটি থাকে, তো সেখান থেকে বেরিয়ে আসতে সবারই একটু সময় লাগে, তো সেটা হয়তো আমারও লাগবে। এক্ষুনি বললে আমি হুট করে বদলাতে পারবো না, তো সেই কারণেই আর কি। তোমার যদি আমার ভিডিও ভালো না লাগে তো আমার তো সেটা কিছু বলার নেই, তবে অনেক ভালো থেকো বন্ধু এতদিন আমার সাথে থাকার জন্য। আর জ্যোৎস্না কারিগর বলেছ যে ছাদের ওপরে একটু গেঁথে নিয়ে দড়ি টাঙিয়ে নিতে, তাহলে সুন্দর করে জামা কাপড় মেলতে পারবো। আসলে কি বলো তো, সব কিছুরই আশা আছে, ইচ্ছে আছে, কিন্তু সময়ের অপেক্ষা। যদি কখনো ভালো সময় আসে অবশ্যই করে নেব এগুলো। আর এটাও বলেছো তোমার বেবির শ্বাসকষ্টের সমস্যা আছে, তো আমার তরফ থেকে অনেক দোয়া রইল তোমার বেবির জন্য। বিশ্বজিৎ মধুমিতা রোজ এরকম পাশে থাকার জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো থেকো। আর আমার আরেক বন্ধু হালিমা, যার নানাজি মারা গেছে, শুনেও অনেকটা খারাপ লাগলো। তো তোমার নানাজির জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। ভালো থেকো বোন। আমার আরেক বন্ধু পাপড়ি জিজ্ঞাসা করেছো যে দিদি তুমি কেমন আছো আর তোমার বাবু দুটো কেমন আছে। তো আমি কিন্তু এখন অনেকটা সুস্থ আছি, আমার বাবুরাও একটু সুস্থ আছে আগের থেকে, কারণ ওদের তো মাঝে জ্বর ছিল, এখন মোটামুটি ঠিকই আছে। তো অনেক ভালো থেকো, আর তুমি কেমন আছো অবশ্যই জানিও। ফারজানা বলেছ ভিডিও খুবই ভালো হয়েছে, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে ধৈর্য ধরে আমার পাশে ছিলে বলে। সবাই অনেক বেশি ভালো থেকো। তো সন্ধ্যার পর থেকে টুকিটাকি দেখলে কী কী করলাম, রান্নাবান্না কাজকর্ম। তো তারপরে এখন ঘরের অবস্থাটা দেখছো, প্রত্যেক দিন শোয়ার আগে আমাদের খাটের এর থেকে বেশি বাজে অবস্থা হয়ে যায়। সন্ধ্যেবেলা না এতটা বেশি দুষ্টুমি করে বাচ্চারা বলার কথা নয়। সিমরান তো পড়তে থাকে, আর ঈশা ঈশার মতো জিনিসপত্র এনে এনে সিমরানের গায়ে একবার মারে, একবার ফেলে, একবার হুড়ায়, এরকমই করতে থাকে। তো সেই কারণেই খাটের এই অবস্থা। এখন একটুখানি সুন্দর করে গুছিয়ে নেব, যেহেতু আজ সকালে তোমাদের সঙ্গে কোনো রকম ঘরের কাজ আমি শেয়ার করতে পারিনি। তো একে তো ভোর ভোর ঘুম থেকে ওঠা অভ্যেস, তাতে যদি একটু বেলা করে উঠেছি, ওই সাড়ে ছটা সাতটা যদি কোনোদিন উঠতে বেজেছে, তো মনে করো সেদিন আমার কাজের পুরো বারোটা বেজে যায়, কারণ ক্যামেরা অন করে কাজ করতে অনেকখানি লেট হয়, আর যেটা কখনোই সম্ভব হয় না বেলা করে ঘুম থেকে উঠে। ভোর ভোর ঘুম থেকে উঠলে সব কিছুই আমি টাইমের মধ্যে কমপ্লিট করতে পারি। হয়তো আজও টাইমের মধ্যেই করেছিলাম, তবে ক্যামেরা অন করে নয়, অফ করেই সব কাজ আমাকে করতে হয়েছিল। তো যাই হোক, দুই একদিন একটুখানি এরকম গজগণ্ড অবস্থা হয়ে যায়, মানুষেরই তো শরীর, অন্য কারোর তো নয়। ওই কারণে না কখনো কখনো টাইমে না চলতে পারি না, যতই চলার চেষ্টা করি। তো এখন ঘরটারগুলো একটু গুছিয়ে নিলাম, আর পুরো ঘেমে মুখটুক ভিজে গেছিলো, মুখটা একটুখানি ধুয়ে মুছে নিয়ে রাত্রের একটু নাইট ক্রিম মেখে নেব। নিয়ে ও ঘরেতে আবার দুটো একটা জামা কাপড় আছে, যেগুলো আমি ভাঁজ করে তক্তপোষের ওপরে রেখে এসেছি, আলনায় তুলে দিয়ে আসতে হবে, তা নয় ওই তক্তপোষের ওপর থেকে একটা একটা করে ঈশা এক্ষুনি নামাবে। তো সর্বদা চেষ্টা করি সবসময় নিজের পরিশ্রম দিয়ে সংসারটাকে একেবারে সাজিয়ে গুছিয়ে তোলার জন্য। তবে কতটা কি তুলতে পারি আমার থেকে ভালো তোমরাই জানো, কারণ আমার কাজগুলো প্রতিনিয়ত তোমাদের সঙ্গে তো শেয়ার করি, ওই কারণেই বলছি আর কি। তো আজকে আমার ভিডিওর ভিতরে, আমার কথার ভিতরে তোমাদের যদি সামান্য কিছু খারাপ লেগে থাকে, প্লিজ ভিডিওটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল।
আর আমার কথার মাঝেও যদি কারোর কিছু খারাপ লেগে থাকে তার জন্য সকলের কাছ থেকে ক্ষমা প্রাপ্তি আমি, আমাকে প্লিজ ক্ষমা করে দিও। আর আজকের ভিডিওটি বন্ধুরা আর বেশি দূর বাড়াবো না, সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটি দেখার পরে যদি সামান্য কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। আগামী দিন চেষ্টা করব আরও নতুন নতুন সুন্দর ভ্লগের সঙ্গে তোমাদের সামনে হাজির হতে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো।